Good morning everyone, welcome back to the channel, to our new blog. আমি আছি এখন বাবার বাড়িতে, কালকে আমি এ বাড়িতে এসেছি, কয়েকদিন এখানে আছি। আর আজকে আছে আমার মেকআপের সেমিফাইনাল। আমি আজকে আমার একটা ফ্রেন্ড, কলেজের একটা ফ্রেন্ড অদিতি, ওকে সাজাবো। ওর বাড়ি হাবড়াতে, তো ওখান থেকেও যাবে। আমি বেরোবো আটটা দশটা থেকে, আমাদের ক্লাস রয়েছে, এখন সাড়ে সাতটা বাজে। তো চলো উইদাউট এনি ফার্দার আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। আর লিপস্টিকটা পরিনি, মুখটা একটু কেমন লাগছে, মাস্ক পরবো বলে। আমি এখন বাইরে মাস্ক ছাড়া চলতে পারি না। এই যে ঋষভের কোনো সোয়েটার নেই, ও সকাল সকাল সোয়েটার পরেনি।
তুমি
ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না।
মুখটা ধো।
হ্যাঁ, এই যে অদিতি, ওর সাথে দেখা হয়ে গেছে। এখন আমরা ট্রেন ধরবো, তারপরে যাবো। বাকিটা পরে বলবো। ইনসাল্ট করবি না। এখন আমরা এনে নিতে এসেছি ফুল, ফুল নেবো, গোলাপ নেবো, গোলাপের পাপড়ি নেবো। ফুলটাই নিতে ভোলা হয়ে গেছে। চল ধর। আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে গল্প করতে করতে। আজকে সময়টা কেটে গেল।
যে ক্রিম্পিং স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, দিদি বলল যে তোমরা ক্রিপিংটা করো ততক্ষণ আমরা আসছি, তো সেই জন্য আমরা স্টার্ট করে দিয়েছি। এসে একটু গরম হবে। আর এই যে ওকে বলেছে একটু বক বক কর, ও বক বক করতে করে দিয়েছিস ভিডিও
এবার বলতে পারিস, চালু করে দিচ্ছি।
এখনো তেমন কেউ আসেনি, শুধু প্রতিমা দিয়ে এসছে, প্রতিমাদির মেয়ে এসছে। প্রতিমাদি তো ভালোই পেয়ে যায় মডেল, নন পেড মডেল।
এই আমি প্রতিমা তোমার ধরে তো
পূর্ণিমা, পূর্ণিমা এখনো লাস্ট পর্যন্ত এটা। আরে আমাদের এখানে প্রতিমাদি আছে, পূর্ণিমা দি আছে, এদের দুজনের নামই মাঝে মাঝে ভুল হয়েছে। এই সকাল থেকে এসে আমরা যে যার কাজে লেগে পড়েছি। এখানে আমরা পাঁচজন থেকে দশজন হয়ে গেছি। আর অদিতিকে সাজিয়েছি। এখন আমরা যাবো টিফিন করতে। তুই আমার ব্যাগটা দিচ্ছি, তুই টিফিনে আছিস? আর এই যে হাফ হয়েছে, চল খেয়ে নি। এই গেল। এই যে এখন আমাদের লাঞ্চ টাইম, তড়কা রুটি। এই যে আমার আজকে মডেল খাচ্ছে। মানে সকাল থেকে এসে কোনো ব্লগ ফ্লগ কিছু করিনি, লাস্টে আমার মনে পড়েছে। আমি শুধু ওকে দেখছি। অদিতি এনেছে পেয়ারা, পেয়ারাগুলো মিষ্টি আছে। আমি ভেবেছিলাম পুরোপুরি পাকা। হ্যাঁ, এখানে দেখো
না না,
আমি সাজাচ্ছি, আর এটা হচ্ছে আমার অবস্থা। এসে তো আমি চুলটাও আঁচড়ানোর সময় পাইনি। কি করছে প্রতিমা দি, ওনার মেয়েই মডেল.
ধরে কি বলবো, ও এক ভাব প্রতিমা দি বলে
এই ওটা পূর্ণিমা দি।
Sorry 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 sorry.
যাচ্ছে। এত সুন্দর ভিডিও করছে, লাস্টে নামটাই ভুলে যাচ্ছে।
কেন কি হয়েছে? হয়েছে? হ্যাঁ বললাম না ওটা দিয়ে করলে হয়ে যাবে। সেই গাল কলকা হচ্ছে এখানে। চল আমি এবার হেয়ার করব। কত মডেল, কত বউ। এই যে অদিতি, অদিতির এই হারটা যতটা গ্লেজ দিচ্ছে, যতটা সোনা আছে এটাই মনে হয় নেই, এটা গ্লেজ দিচ্ছে না অতটা। ঠিক আছে চল, কেমন লাগলো? আমার জন্য বলছিস?
না সত্যি সত্যি সুন্দর লাগছে। তুই তো জানিস সারাদিন কতবার বলেছি সুন্দর লাগছে।
হ্যাঁ
কালকে আমি সকালে বেরোবো।
পরে গোছাবে, আমার আগে চুলটা
করো অন্বেষা, একটু কাছে আসো, একটু এই ফুলদানিটার কাছে আসো। হ্যাঁ, না না না, অতটা পিছিয়ে না, তুমি একটু এগিয়ে আসো। অন্বেষা, কিচ্ছু লাগবে না, আমাকে লাগবে না।
আমরা যাব না, ও ওরা চাচ্ছে।
তুমি রাইট ফেসটা করবো, কলকাতা দেখা যাবে তাহলে। রাইট ফেস, হুম, আয়নার দিকে তাকাও।
এই যে অদিতির ফাইনাল লুক, আমাদের ফটো টটো শ্যুট হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, এখন সব ফটোশ্যুট চলছে যার যার মডেলের সাথে।
কাছে যাও প্রতিমা, এ প্রতিমা একটু কাছে যাও, একটু কাছে যাও।
এই যে ওর লুক, I round কর। ওকে
সোয়েটার
ম্যাডাম, আপনার ভালো লেগেছে?
ভীষণ সুন্দর।
আবার বউ সাজলি এক বছরের মধ্যে, এখনো ওর বিয়ে হয়েছে এক বছর হয়নি। তো চল এখন যাই, এবার এগুলোকে তো ঠিক করতে হবে।
রিমুভ করতে হবে।
হ্যাঁ চলো। এই যে আমি রেডি হয়ে গেছি, সবাই চলে গেছে, লাস্টে আমরা আছি মডেল। এই ধরা গেলে তোর শেষ করে দেবো। তো অদিতি আর আমি মিলে খেলাম ফুচকা, এখন ও যাবে ওর বাবার দোকানে, আমি যাবো বাস ধরবো। চ টাটা। প্রায় পনেরোটা বাজে, এখন আসলাম বাড়ি। ভীষণ টায়ার্ড হয়ে গেছে সেই সকাল থেকে গিয়ে, এখন যাই ফ্রেশ হয়নি। আমার ট্রলিটা যদি ভেঙেছে আমি চলে যাবো, এক্ষুনি বাড়ি চলে যাবো। ওপরে ওটা প্রেস কর, ওপরে, হ্যাঁ এবারে নামা,
কোনটা? এটা এটা পুরা
যা। টিভিতে কার্টুন হচ্ছে, পড়াশোনা তো হয়ে গেছে, নাহলে পড়তে বস, আবার পড়। এই আমি ফোন করছি, আমি বাড়ি যাবো এক্ষুনি
কাজে
পিসেমশাইকে।
পিসে বলবো কি আজকে কালকে যাবে।
ঋষভ, এবার এটাকে তোলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো ভিডিও করছে সবাই।
এবার এটা তুমি বললে বাবার জন্মে দেখিনি।
হ্যাঁ তাও আর কি, তার জন্যই তো বাবার জন্য দেখি।
বাড়ি এসে আমি এখন ফটো ভিডিও এগুলো দেখছি, মাথার চুল টুল সব এলোমেলো, ভীষণ একটা কেমন বিধ্বস্ত টাইপের লাগছে আমাকে, তাই না রীতিশা? যা রীতিশা টুপি দিয়ে চোখ বন্ধ করে দিয়েছে। তো ভিডিওগুলো এডিট করছিলাম বসে বসে। আর এই যে রীতিশা, কই রীতিশা দেখা, ওর চোখ বন্ধ হয়ে গেছে,
আচ্ছা, চোখটা খুললাম।
তুই দেখতে পাচ্ছিস? আর দাদাভাই কোথায়?
তোমার ঘরে
ওপরে। খুব জ্বালায় দুটো,
ওপরে নিচে
দুটো মিলে এত জ্বালানো জ্বালাচ্ছে, ভীষণ জ্বালাচ্ছে।
চালবো না, কি করবো?
আমার নেলস তো বাড়ছেই না। বিয়েতে এক্সটেনশন করবো ভেবেছিলাম, করবো না, কিন্তু না করলেই নয়, বাড়ছে না তো।
একটা নেল বসাবে।
হুম, বসাবো তো।
হ্যাঁ, এক্ষুনি বসাও।
এখন এগুলোই করছি, দেন খেতে যাব, ভাত খাবো, তারপর ঘুমাবো। তুই আজকে আমাদের কাছে শুবি?
না,
শুতে হবে না,
শুবো না, আমি মার কাছে শুবো।
শুতে হবে যা যা এক্ষুনি চলে যা।